হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিপদ থেকে উদ্ধার পাইছে দোয়ার কারণে। আমাদের পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম, তিনি নমরুদের ওই আগুনের কুণ্ডির মধ্যে পড়ছি। ওই নমরুদায় ষড়যন্ত্র করিয়া দুশ্মনী করিয়া বাবা আরে ইব্রাহিমকে, পিতা ইব্রাহিমকে আগুনের কুণ্ডির মধ্যে ফালাইছে। ওই আগুনের কুণ্ডি থেকে এমন অবস্থায় ছিলেন, আমার আল্লাহ তাআলা আগুনকে ঘোষণা করে গেছে, ও আগুন রে শোনো শোনো, কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, ও আগুন, আরে আমার মোহাব্বতের আশেককে তুমি জ্বালায়ও না, তুমি জ্বালায়ও না, এটা তোমার প্রতি আমার নির্দেশ। কন্যা সুবহানাল্লাহ। এর আগে বাবা জিবরাইল আলাইহিস সালাম আয়া কয়, ও ইব্রাহিম, আমার এত শত ফাঁকা আছে, সাড়ে ছয়শো নূরের ফাঁকা আছে, যদি আমার কাছে বলো, আমার কাছে আমার একটু খুলা বলো, একটা ফাঁকা দিয়ে একটু বাউল দিব, বাতাস পাওয়ার কারণে আগুন নিব্বা যাইব, আমার একটু বলো। আর ইব্রাহিম নবী কয় কয় না না, এ আল্লাহ দেখতাছে নমরুদ আমার আগুনের মধ্যে ফালাইছে, আল্লাহ তো এলেমে আছে, আল্লাহ জানে দেখতাছে, আল্লাহ তো আমার উদ্ধার করব। ওই আগুনের কুণ্ডির মধ্যে থাইকা ইব্রাহিম নবী দোয়া হচ্ছে, কি দোয়া হচ্ছে আমরা সবাই পারি বাবা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিপদ থেকে উদ্ধার পাইছে দোয়ার কারণে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি আমার উত্তম অভিভাবক, আমাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি আমার উত্তম অভিভাবক এবং তিনি আমার জন্য উত্তম সাহায্যকারী। এই দোয়া পড়ছে, আমার আল্লাহ দয়া হইছে, মা হইছে, আমার আল্লাহ তাআলা ওই নমরুদের আগুন থেকে পিতা ইব্রাহিমকে উদ্ধার করছে। কন্যা সুবহানাল্লাহ।